আপনি কি দ্বীন চান না দুনিয়া চান? প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা একটা কথা সবসময় জানি যে বান্দা যখন আল্লাহর কাছে দ্বীন চায় আর আল্লাহ যখন তার প্রতি সন্তুষ্ট হয়, তখন তার দুনিয়াবি উদ্দেশ্য যত কিছু প্রয়োজন আল্লাহ সমস্ত কিছু তাকে দেওয়ার ওয়াদা করছে। অর্থাৎ আল্লাহ সন্তুষ্ট হয়ে তার জন্য দ্বীন তো রাখবে, এর পাশাপাশি আল্লাহ তাআলা তার প্রয়োজনে যতটুকু দুনিয়ার প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোনো না কোনো মারফতে তার দেওয়ার, তাকে দেয়া দেওয়ার ওয়াদা রাখছে। এর জন্য যখন নাকি আপনার কোনো দুনিয়াবি কোনো উদ্দেশ্য জরুরত আপনার যখন আপনাকে নিজেকে নিয়োজিত করবেন, এই দুনিয়ার ব্যস্ততায় আপনাকে অনেক সময় মায়ুস এবং অস্থিরতা বাড়াইব। আপনি যত বেশি দুনিয়া লইবার লেগে চেষ্টা করবেন তত বেশি দুনিয়া আপনাকে পিছনে দৌড়িব। কেননা আমরা জানি যে দুনিয়া এমন এক জিনিস, দুনিয়া যত বেশি লওয়া যায় দুনিয়া তত বেশি আরও লওয়ার জন্য উৎসাহী করে। একটা হদিস আছে, আমরা একটা ওয়াকিও জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুনিয়া নিজেই ওয়াদা করে গেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুনিয়া নিজে আসবো বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা দুনিয়ায় লইব। এই কথা যদি আমরা স্মরণও রাখি, ইমানও রাখি, তাহলে আমরা দুনিয়া পাওয়ার জন্য একটাই ব্যবস্থা যে আল্লাহর দ্বীনকে মজবুতভাবে ধরা। যে দুনিয়া ক্ষণস্থায়ীর সঙ্গে যাওয়ার কোনো ব্যবস্থা নাই আর আবাদান লগে থাকার কোনো ব্যবস্থা নাই। এর চাইতে যদি আমার জরুরত যে এখানে দুনিয়ার প্রয়োজন আছে, দুনিয়ায় নিজেই যে যখন দেওয়ার প্রতিশ্রুতি করছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে সমস্ত দুনিয়াবি জরুরত পুরা করার ওয়াদা করছে, যে কাজের উপরে যে আল্লাহ কইছে যে আমার দ্বীনকে সাহায্য করো, দ্বীনকে মজবুতভাবে ধরো, তোমার দুনিয়াকে আমি দিয়া দেব। এর জন্য যদি নাকি আমাদের দুনিয়াবি কোনো জিনিসের প্রয়োজন হয়, অনুভব করি, দ্বীনের পিছনে দুনিয়ার পিছনে না যায় আল্লাহর দ্বীনকে মজবুতভাবে ধরি, তাহলে আমি দেখবাম নিশ্চিতভাবেই দুনিয়া পিছনে আইব। এমত অবস্থায় দেখা যায় অনেক সময় যে আমরা দুনিয়ার পিছনে ঘুরি, দুনিয়া পরেশানি করে, দ্বীনকে মজবুতভাবে ধরি, দ্বীনকে তখন দুনিয়া নিজে নিজের পিছনে আয়। যদি এই কথা বোঝাত একটু অসুবিধা হয়, যদি আমি অনুভব করি যে আমি আমার কিছু হিতাকাঙ্ক্ষী আছে, আপনজন আছে, তারা চায় আমি কিছু দুনিয়া আমার কিছু থাকুক আর দুনিয়ার কিছু ব্যস্ততা থাকি, আমি আমি যদি দিনকে মজবুতভাবে ধরি, তারা আমাকে দিনের দিকে আগে যাওয়াত উৎসাহী না করে বরঞ্চ কিছু দুনিয়া ধরার জন্য, দুনিয়া কিছু আহরণ করার জন্য বিভিন্ন কৌশল দেয়। এর দ্বারা বোঝা যায় এই কথায়, যখনই আমি দ্বীনকে মজবুতভাবে ধরাম, এই দুনিয়া নিজে একটা মারিফতে একটা উদ্দেশ্য, একটা জরিয়ায় আমাকে প্রলোভন দিব, লোভিত করব, উৎসাহী করব যে দুনিয়া এইভাবে লোন যা, দুনিয়া এইভাবে আহরণ করুন যা, নিজে পাওয়া যায়। এটা যদি বুঝতে একটা অসুবিধা হয়, যখন নাকি দুনিয়ার সমস্ত মোহ মায়া অন্তর থেকে খালি করে আইরা আল্লাহ সর্বসর্বা আল্লাহ রব আল্লাহর কুদরতে পাওয়া যখন সিজদা করবার লেগিয়া নিয়ত করার দাঁড়ানি নামাজের দাঁড়ানি হয়, তখন দুনিয়া অর্জন করবার লেগিয়া দুনিয়া আহরণ করবার লেগিয়া ব্রেনটাও এটা কৌশল খাড়ে। অনেক সময় দুনিয়াবি ব্যস্ততা বাড়ির থাকি বলা দুনিয়াবি ব্যস্ততা যেগুলো আমি করার প্রয়োজন আছিল, যেগুলো আমি আহরণ করার প্রয়োজন আছিল, যেগুলো আমি যেগুলো দুনিয়াবি উদ্দেশ্যে যেগুলো সমস্যার সমাধান করার আমার প্রয়োজন আছিল, বাড়িতে অন্য অন্য ধান্দাত যায় এগুলো আমি সমাধান করি না। কারণ যখন নাকি দুনিয়ার মোহ থেকে অন্তর খালি করিয়া আল্লাহর কাছে যখন নামাজ নিয়াত করিয়া দাঁড়ায় যায়, ওই সময় লক্ষ্য করে দেখবেন দুনিয়াবি উদ্দেশ্যে বিভিন্ন কৌশল, বিভিন্ন কাম, বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন জরুরত আমার সামনে একদম আকৃতি ধরে খাড়া যায়। ওই সময় আমার উশ্বাস আয়, চালাইয়া নামাজ শেষ করি। দুনিয়াবি উদ্দেশ্যে আমার এই কাম আছে, এই ব্যস্ততা আছে, আমি এইভাবে কাম করলে আমি এদিকে অগ্রসর হইয়াম, এই সমস্ত কিছু আকৃতি আকৃতি ধরে সামনে এগুলা ছবি আকারে সামনে আসে, অন্তরও এটা ধারায়। এর দ্বারা আমি বোঝা প্রয়োজন আছে যে দুনিয়াকে যতই বেশি দরবার চাই দুনিয়া ধরা দেয় না, বরঞ্চ দিনকে যখনই মজবুত হয়ে ধরবার চাই তখন দুনিয়ায় আমার সুন্দরভাবে দুনিয়াকে ধরবার লেগে কৌশল আমার অন্তর দেয়া দেয়। তাই গতিকেই আমি নিজেও চাই যে দুনিয়ার পিছনে না যায়া দিনকে মজবুতভাবে ধরি, দুনিয়া নিজে নিজে নিজের জরুরত যেখিনি দুনিয়া আমার ভাগ্যত আছে, যেখানে তকদিরও আছে, এনে নিজে নিজে আইবই নিশ্চিতভাবে। গতিকেই দিনকে দুনিয়াকে না বরঞ্চ দিনকে মজবুতভাবে ধরি, দুনিয়াবি উদ্দেশ্য সফল, দিনই উদ্দেশ্য সফল। আল্লাহ তাআলা সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুন, আমিন।